আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমি একটি চমৎকার ভিডিও আপনাদেরকে দেব, যে ভিডিওটা হচ্ছে কিভাবে একটি PSD ফাইল বা mockup যাকে বলি, এই ফাইলটা কিভাবে রেডি করবেন আমি টোটালি দেখাবো। এর জন্য অবশ্যই সময় দিয়ে একটু দেখতে হবে, কারণ মোকআপের ভিতরে অনেক কয়টা কোয়ালিটি আছে, logo mockup, ডিজাইনের অনেক ধরনের mockup আছে। তা আমি আজকে যে কোনো একটা প্রোডাক্টের উপর কিভাবে আমরা logo mockup করি এই প্রসেসটাই দেখাবো। যেমন T shirt design, mug design, এরপরে আদার্স অনেকগুলা প্রোডাক্টের উপর ডিজাইনটা করে থাকি। তো এখন সরাসরি আমি চলে যাচ্ছি কিভাবে এই মোকআপটা আমাদের তৈরি করতে হবে। এর জন্য আমাদের ডিসপ্লেতে যাচ্ছি, এখানে ডাউনলোডে যাচ্ছি। ডাউনলোডে গিয়ে আমরা এই ইমেজটার উপর আমরা mockup করব। এখানে একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা যে কেউ ডিজাইন বসাইতে পারবে, সেই প্রসেসটা আমরা এখানে করব। তো এখন এটাতে আমরা কিভাবে ডিজাইনটা করি, তো এখানে এই ছবিতে আমরা ক্লিক করব। ক্লিক করে এই ছবিটাকে আমরা ওপেন করব ফটোশপ দিয়ে। এখানে ফটোশপ দিয়ে এখানে ফটোশপে ক্লিক করব। আপনি যেভাবেই পারেন ফটোশপে নিয়ে ওপেন করাইলেই এটা কিন্তু মোকআপের জন্য প্রস্তুতি করতে পারবেন। তা আমরা এখানে যে মোকআপটা তৈরি করব এর জন্য এখানে আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল টুল আমরা যেটাকে বলি, এই রেক্টেঙ্গেল টুল দিয়ে ক্লিক করে এখানে আমরা একটা আর্টবোর্ড নেব, যেটুকুর ভিতরে আমরা mockup করব। এখান থেকে আমি একটু বড় করে এই দাগটা নিয়ে নিচ্ছি। তো দেখেন যেটুকু আমি দাগ দিলাম এটুকু কিন্তু একটা দাগ আলাদা সাদা অংশ পড়ছে। সাদা অংশ পড়ার কারণে এখানে দেখেন এই যে 1 পিটি আছে, তাই আমি এই 1 পিটিটাকে একবারে জিরো করে দেবো। এখানে কিন্তু কোনো পিটি রাখা যাবে না, পিটি রাখলে এই দাগে দিয়া একটা কালা দাগ বসবে। এর জন্য এখানে আপনি 0 পিটি করতে হবে এবং সিলেকশন টুলে ক্লিক করার পরে এখানে দেখেন সাদা একটা আর্টবোর্ড আসছে। সাদা বুটটা আমরা কিভাবে এখান থেকে ক্লিয়ার করব, এই কাজটাই আমরা দেখব। এখানে দেখেন এই পাশে ক্লিক করার পরে এখানে এই যে ছবিগুলা ওপেন হচ্ছে। তো এখান থেকে এটা ক্লিয়ার করার জন্য এটাকে একটু উপরে উড়াই দিচ্ছি। এখানে দেখেন আমাদের এই ছবিগুলার এখানে অনেক কটা সাইজ ধরছে। তো এটাকে আমি একটু এখানে আমাদের এই লেয়ারে ক্লিক থাকতে হবে। লেয়ারে ক্লিক থাকার পরে যদি এই প্রোগ্রামগুলো আপনার এখানে না হয়, তো এইখানে দেখেন কয়েকটা অপশন আছে, এই অপশনগুলো থেকে আপনি এই লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পরে এখানে দেখেন নর্মাল, এই নর্মাল থেকে ক্লিক করে এখানে মাল্টিপ্লাই করতে হবে। মাল্টিপ্লাই দেখেন আমি নেওয়ার সাথে সাথে আমার এই দাগটা কিন্তু মিশে গেছে, কিন্তু না, এখানে আছে। এখন আছে যে আমরা যে ডিজাইনটা করব ওই ডিজাইনটা দেখা যাবে, ওই আর্টবোর্ডটা আর দেখা যাবে না। এখন আরেকটা বিষয় হচ্ছে এই যে আমাদের যে মোকাবের আর্টবোর্ডটা নিচ্ছি, এটা কিন্তু এইখানে দেখা যাচ্ছে। এখন এটাকে কি করবেন, এটাকে ডিজাইন করার জন্য এই যে পাশে একটা নাম আছে, এই নামের উপর আপনি রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পরে এখানে অনেকগুলি অপশন চলে আসবে। অপশন চলে আসলে এখান থেকে আপনি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন এখন দুইটা ভাগ হয়ে গেছে। দুইটা ভাগ হয়ে গেলে এটাতে যখনই আপনি লেফট বাটনে মাউসের লেফট বাটন দিয়ে দুইটা ক্লিক করবেন, দেখেন আমরা যে হার্ডবোর্ডটা নিয়েছিলাম সেই হার্ডবোর্ডটা কিন্তু এখানে বের হয়ে গেছে। কিন্তু আগের যে আমাদের ইমেজটা এটা কিন্তু এটা। এখন এই যে বোর্ডটা এখানে ডাবল ক্লিক করার কারণে এটা বাইর হয়েছে, কিন্তু এখানে এখন আমরা যে ডিজাইনটা এখানে দিব বা লিখবো বা যাই কিছু করি, এটা কিন্তু এই ইমেজের উপর রূপান্তরিত হবে। তো এখন এখানে আমরা কোন ডিজাইনটা দিব, তাই না? যেহেতু এটা মোকআপ হবে, মোকআপের ভিতরে যা ইচ্ছে তাই বসানো যাবে। তো এখানে আমি এই লেখাটারে আমি লিখবো, কি লিখবো না, your design here, your design here. এটা আমরা কি দিয়ে বানাবো? এটা আপনি photoshop দিয়ে বানাতে পারবেন, আদার্স যে সফটওয়্যার গুলো আছে সব কিছু দিয়ে আপনি একটা পিএনজি ফাইল বানাতে হবে। এর জন্য আমরা ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে যেয়ে আমরা কি করব, এখানে দেখেন এই হলো আপনার ক্যানভা। তা আমি আমার এই যে এখানে ডিজাইন গুলো আগে আসছে, তাই আমি একটা নতুন একটা সাইজ নিব। সাইজের মধ্যে কত কত নিব, এখানে আপনি যা ইচ্ছে তাই নিতে পারেন। আমি এখান থেকে 200 বা 2000 যাই দেন সমস্যা নাই। আমি এখানে 2000 বাই 2000 দিয়ে আমি একটা সাইজ নিচ্ছি। এই সাইজের ভিতরে আমি এখন ওই যে একটু আগে নিয়ে আসলাম, কি লিখবো, your design text add heading, এটাতে ক্লিক করার পরে এখানে আমি এটাকে পেস্ট করে দেবো। তো পেস্ট করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে। তাই আমি এটাকে মিডিলে ই করি, এখান থেকে টান দিয়ে একটু বড় করে নিচ্ছি। তো বড় করে নেওয়ার পরে এখানে এটা থাকবে। থাকার পরে এখানে দেখেন এটাকে চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারেন। কালার চেঞ্জ করার জন্য এখানে অনেকগুলি কালার আছে। হ্যাঁ, আপনি যে কালার মন সেই কালার দিতে পারেন। দেখেন আমি এটাকে দুই কালার নিলাম। এখানে মাঝখানে রেড কালার দিছি, উপরে কালো, নিচেও কালো। তো এই যে ডিজাইন দেয়া, এখানে লেখা আছে your design here. তো এটা এভাবেই থাকবে, আমি আর কিচ্ছু করবো না। তো এটা এখান থেকে আমি সরাসরি শেয়ার বাটনে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করব, পিএনজি থাকবে। এই যে এখানে আছে ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার ডিজাইনটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার জন্য এই যে your design here এই লেখাটাই থাকবে। কোন ফোল্ডারে থাকবে? ডাউনলোড ফোল্ডারে। এটাকে আমি সেভ করে দিলাম। সেভ করে দিলে যেন কমপ্লিট, আমাদের ক্যানভার কাজ কিন্তু শেষ। এখন আমরা এই যে এখানে ডিজাইনটা পেস্ট করবো, আমরা ফাইলে ক্লিক করব। ফাইল থেকে আমরা এই যে প্লেসে ক্লিক করব। প্লেস থেকে আমরা এখন এর থেকে নিয়ে আসবো। এই যে একটু আগে আমি যে ইমেজটা এখান থেকে ক্যানভাতে বানাইলাম, এটাতে ক্লিক করে প্লেস করে আমরা এখানে নিয়ে আসবো। দেখেন, এটাকে আপনি চাইলে আরো বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন। তা আমি এখানে মাঝামাঝি রাখলাম। এখন এটাকে যদি আমি উপরে রাখি উপরে শো করবে, নিচে রাখলে নিচে শো করবে। আমি বরাবর মাঝখানে রাখলাম। আপনি আপনার চয়েস মতো ডিজাইনটা যতটুকু সুন্দর ফুটে এখানে রাখার পরে, হ্যাঁ, এখানে দেখেন একটা রাইট চিহ্ন আছে উপরে, এই রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করলে এটা কিন্তু এখানে, হ্যাঁ, এখানে থাকবে। তো এখানে থাকলে এটাকে আমরা কি করব, এখান থেকে কন্ট্রোল এস এ ক্লিক করতে হবে। কন্ট্রোল এস এ ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। এখন দেখেন আমাদের এখানে কিন্তু এই ডিজাইনটা কিন্তু সেভ হয়ে গেছে। এখানে আমরা যে ডিজাইনটা তৈরি করলাম, এটা যেখানে এই যে একটা বাস আছে কেজির টি শার্টের যে একটা বাস, এখানে একটা বাস, এখানে একটা বাস, এই বাসটার মাধ্যমে আমাদের এই ডিজাইনটা যাতে বাস হয়ে থাকে এর জন্য এই যে আমাদের যে পাশের ডিজাইনটা করলাম, এটার পাশে রাইট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে যে বিল্ডিং ওপেনিং, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন একটা ডিজাইন চলে আসছে। তো এটাতে আমাদের কি করতে হবে, আমাদের এই যে ডিজাইনটা এর জন্য এই যে নিচে একটা অপশন আছে দেখেন, এটাকে আমরা এদিকে সরাই আনবো। যখন দেখবো যে হালকা হালকা একটু স্যাকরা স্যাকরা হচ্ছে, তখনই এই বিল্ডিংটা করে দেন। অল্টারে ক্লিক করে মাঝখানে ক্লিক করলেই, রাইট বাটনে ক্লিক, লেফট বাটনে ক্লিক করলেই অল্টারে ধরে এটা কিন্তু দুইটা খণ্ড হচ্ছে। তো একটা খণ্ডকে আমরা ধরে আবার আগের জায়গায় নিয়ে যাব, আর একটা খণ্ডকে আমরা এখান থেকে একটু সরায় রাখবো।
তো দেখেন এটা কিন্তু সরাইলে কিন্তু আমাদের এটা হালকা কমে যাচ্ছে। তো এখন আমি এটাকে এখানেই রাখবো। কারণ এই যে এই জায়গায় দেখেন একটা বাস, এই যে বাসের ভিতরে দুইটা যে কয়টা আমাদের এই পড়ছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে যে বাঁকার ভিতরে বাজ হয়ে রয়েছে। এখানে কিন্তু একটু বোঝা যাচ্ছে। তো এটা কিন্তু এইভাবে আমাদের দেওয়া হয়। হ্যাঁ, এখান থেকে এই নাম্বার পাশে ক্লিক করে যে বিল্ডিং অপটিমাইজেশন করলেই এখান থেকে এটা ঠিক হবে। এই যে এই দেখেন, এটাকে আমরা আবারও জায়গায় নিয়ে আসলাম, অল্টারে ক্লিক করে এটাকে দুইটা করে জায়গার একটা এক দাগ নিয়ে গেলাম ওই পাশে, এক দাগ নিয়ে গেলাম এই পাশে। এটা যত আনবেন এত কিন্তু মিশে যাবে, যত কমাই দিবেন এত কিন্তু এটা বাসটা ঠিক মতো করবে। এখানে যে আলাদা একটা দাগ নিয়েছিলাম সেটাও নাই। তো এখন এভাবেই আমাদের মোকআপটা তৈরি করতে হবে। এখানে আমি যা পেশ করব এখানে এটাই কিন্তু এই সামনের পেজে চলে আসবে। হ্যাঁ, এখানে কিন্তু এখানে দেখেন আমি যদি এই চোখে ক্লিক করি এটা কিন্তু নাই, বুঝতে পারছেন? তো এখানে যে আমি এটা দিয়েই দিলাম। তো এখন এটাকে আমরা সেভ করতে হবে। সেভ করার জন্য কি করতে হবে, আবার ফাইলে যাইতে হবে। ফাইল থেকে আমাদের সেভ এস, সেভ এসে ক্লিক করতে হবে। সেভ এসে ক্লিক করার পর এখানে দেখেন পিএইচডিটা থাকবে। আমি এখানে সেভ করে দিচ্ছি ডাউনলোডেই ডিজাইন 1 দিয়ে আমরা এটাকে সেভ করব। সেভ করার পরে ওকে ক্লিক করলেই আমাদের এটা একটা PSD ফাইল সেভ হয়ে গেছে, mockup PSD file save হচ্ছে। এখন আমরা আবারও সেভে ক্লিক করব, ফাইলে ক্লিক করব, ফাইলে ক্লিক করে আবার এক্সপোর্টে ক্লিক করব, এক্সপোর্ট এস এ ক্লিক করব। এক্সপোর্ট এস এ ক্লিক করলে এটা আমরা একটা জেপিজি ফাইল নিতে হবে। এই যে এখানে দেখেন একটা জেপিজি ফাইল চলে আসছে। এখন এই জেপিজি ফাইলটার কোন সিস্টেম নেবেন, এটা নেওয়ার জন্য এখান থেকে আমরা জেপিজি নিতে পারি অথবা অন্যান্য সাইটের জন্য আমরা পিএনজি নিতে পারি। যে আমরা এখানে পিএনজি আছে, এটাকে আমরা জেপিজি নিব। হ্যাঁ, জেপিজি নিয়ে এটাকে আমরা দেখেন এখানে কত আসছে, 281 কেবি। 281 কেবি নিয়ে কিন্তু আমাদের এটা কোনো ফাইল সাবমিট করবে না। আমরা ফ্রিপিকে যখন দিব তখন এখানে 500 কেবির উপরে হইতে হবে। এখানে দেখেন এই যে জেপিজি, জেপিজি নিচে গোল্ড, এই গোল্ডের এখানে একটা অপশন আছে, অপশন এর জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা এখান থেকে এই গ্রেডটা বাড়াই দিব। তো এখানে দেখেন এখন 1 এমবির 9.2 এমবি হয়ে গেছে। তাহলে এখানে আমাদের এই কাজটা কিন্তু কমপ্লিটলি একটা PSD ফাইলে রূপান্তরিত হয়ে গেল। এটা জেপিজি নিব, জেপিজি নিলেই এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলেই আমাদের এটা কিন্তু এই যে একটু আগে যে PSD ফাইলটা ডাউনলোড হয়েছে, এখন আমরা এটা জেপিজি সেভ করে দিব। সেভ করে দিলে দেখেন এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমি এখান থেকে বের হয়ে আমাদের এই দেখেন এখন যে আমি ডিজাইনটা করলাম, আগে ছিল এটা, এখন হয়েছে এই যে PSD আর হচ্ছে এই যে your design here, মানে এখানে এটার নাম আর এটার নাম একই থাকতে হবে, ডিজাইন ওয়ান ডিজাইন ওয়ান, দুইটাকে যদি এক এক না হয় তাহলে কিন্তু কোনো আপলোডও হবে না। তাই আমি সরাসরি আমার এই অ্যাকাউন্টে আমি আপলোড করব এটা। তা আপলোড করার জন্য আমি এখান থেকে কি করব, এখন এই দেখেন সরাসরি অ্যাকাউন্টে চলে যাচ্ছি, ওয়েট করেন আমি অ্যাকাউন্টে ঢুকতেছি। এই যে আপলোড, আপলোড থেকে আপলোড ব্রাউজার, ব্রাউজার থেকে আমাদের এখানে ডাউনলোডে যাইতে হবে। হ্যাঁ, ডাউনলোডে যাওয়ার পরে এইটা এটা এই দুইটা মিলে কিন্তু আমাদের একটা PSD ফাইল। এই দুইটাকে আমি সিলেক্ট করলাম, করার পর ওপেনে ক্লিক করে এই দুইটাকে এখানে দিয়ে দিলাম। কিন্তু এখানে একটু সময় লাগবে, যেহেতু এটা PSD ফাইলটা কিন্তু অনেক জায়গা নেয়, এখানে 35 MB, এই PSD ফাইলটা 35 MB নিয়ে নিচ্ছে। যে এখন বিষয়টা হচ্ছে যে আপনি যে এই ফাইলগুলা তৈরি করবেন, এক একটা এক এক রকম তৈরি করতে হবে, কারণ এক এক ডিজাইন তৈরি করলে আমাদের সেলটা কিন্তু বেশি হবে। একই ডিজাইন যদি অতিরিক্ত করা হয়, এখন কিন্তু নিচ্ছেও না, ফাইলই নিচ্ছে অনলি 200, এক মাসে 200 ফাইল নিচ্ছে Freepik এ। তাহলে আমাদের কি করতে হবে, এক এক ক্যাটাগরির এক একটা ফাইল দিতে হবে। তো এই যে ভিডিওটা এতক্ষণ পরে বানাইলাম, ভিডিওটা দেখার পরে যদি এখান থেকে একটুকু শিখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না, মতামত জানাবেন ভিডিওতে কেমন হয়েছে। আর যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয়, আমার এই প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, লিঙ্ক দেওয়া হবে, ওইখানে পারলে আপনারা জয়েন করবেন। যদি কোনো মতামত থাকে ওইখানে আলোচনা করা হবে, শেয়ার করা হবে। আমরা চেষ্টা করব ভালো কিছু করার জন্য। তো আরো অনেকগুলো সাইট নিয়ে আমি ভিডিও দিব আস্তে আস্তে একটা একটা করে। সবগুলি এই দেখেন এখানে কিন্তু আমার এটা ডাউনলোড কমপ্লিট সেট, এটা ক্লিক করলেই এখানে কিন্তু চলে আসবে। হ্যাঁ, এই দেখেন একটু সময় নিবে। এই যে ডিজাইনটা কিন্তু আমি কিন্তু ফাইল আপলোড দিয়েছিলাম কয়টা, দুইটা, এখন দুইটা মিলে কিন্তু হয়েছে একটা। বুঝতেই পারছেন যে PSD ফাইলের ক্ষেত্রে আপনার দুইটা ডিজাইন একসাথে করে দিতে হবে, না হলে কিন্তু হবে না। এখানে কিন্তু অলরেডি ক্লিয়ার লেখা আছে PSD।
বুঝতেই পারছেন বিষয়টা। এটা হলো জেপিজিটা এখানে শুরু করবে Freepik এর জন্য দুইটা ডিজাইন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। যে এটা কিন্তু এখন Freepik এ আরেকটা আপডেট, এটাতে ক্লিক করলে দেখেন টাইটেল, এই যে টি শার্ট, হ্যাঁ এখানে সবকিছু কমপ্লিট লেখা হয়ে গেছে, ট্যাগ টাইটেল এখানে যে 43টা ট্যাগ দিয়ে দিছে, হ্যাঁ এই যে কিওয়ার্ড দিয়ে দিছে 43টা, 50টার মধ্যে 43টা কিওয়ার্ড দেখেন কি কি দিছে, সবগুলা কিওয়ার্ড কিন্তু ভালো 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 কিওয়ার্ডই এখানে বসানো হয়েছে। তা আমাদের কিন্তু কিওয়ার্ডও এখন আর বসাইতে হচ্ছে না। তো এই যে ভিডিওটা, এটা কিন্তু দেওয়া মাত্র এই যে টিক মার্ক চলে আসছে। তো টিক মার্ক আসার কারণে আমি দেখি তারা নতুন সাবমিট নিচ্ছে কিনা, সাবমিট দিই না, দেখেন মান্থলি লিমিট, আপলোড লিমিট, মানে আমার 200 আপলোড অলরেডি হয়ে গেছে এই মাসে, এর জন্য আরো কয়েকদিন ওয়েট করতে হবে এই মাস, আবার 1 তারিখে আসলে আমার আরো 200 জমা হবে। তো এর জন্য এটা এখানে টিকমার্ক দেওয়া আছে, এভাবেই থাকবে। যেমন 69টা ফাইল এখানে কমপ্লিট করা আছে, এগুলা দিছিলাম একটা একদম এই করে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন সবাই যাতে একটু শিখতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।